প্রথমে একটা কথা বলি, এই দুইটা কোরআনই আমার কাছে রেখে দিয়েছেন শরীফ আলা কোরআন। এখানে তো মেজাজটা গরম করে দিলেন। গ্রামে আর কোনো কোরআন নাই, এই শরীফ আলা কোরআন কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা এখনো বুঝেননি, তাহলে বহুদিন থেকে বোঝাচ্ছি। কোরআনের নাম আল্লাহ নিজেই অনেকগুলো রাখছেন, তার মধ্যে কি শরীফ আছে? শরীফও নাই, শরীফাও নাই। এইটা নাম রাখছে হলো যারা আল্লাহর দুশ্মন, বেদাতি, তারা কোরআনের মর্যাদা নষ্ট করেছে। হয় কোরআনুল কারিম বলবেন, অথবা কোরআনুল মাজিদ বলবেন, অথবা বলবেন কোরআনুল হাকিম বলবেন। কি বলবেন? এইগুলো বলবেন। এই শরীফালা কোরআন যেন, এরপরে এর উপরে কিন্তু একটা ছবি দেওয়া আছে, সেই ছবিটা হলো আজমিরের ছবি। কিসের ছবি? আজমিরের ছবি। আর একটা সহি নুরানি কোরআন শরীফ, আর একটা লেখা আছে এখানে। শুনে, এই অত্যাচারের কারণে আমরা আলহামদুলিল্লাহ কোরআন প্রিন্ট করেছি দুইটা সাইজ, একটা ছাত্রদের জন্য হেফজ কোরআন, আর একটা বড় যারা আপনারা বয়স্ক তাদের জন্য। তবে আমরা এখনো বিক্রি শুরু করিনি। কিছু ভাই ছাপাচ্ছেন অনেক দিন থেকে, আমাদের হাতেই আসছে না। তবে মানুষের চাহিদা আছে আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আল্লাহ যেন কবুল করেন, আমিন। এর মধ্যে আমানতের খেয়ানত করেছে। প্রথমে বলি আমানতের খেয়ানত, তার মধ্যে এই যে তাবিজের নকশা বানাইছে, এর মধ্যে কোরআন আসছে শুধু ঝাড়ফুঁক করার জন্য, তাই না? বেদাতি মোল্লারা এতই বদের বদ। শোনেন, আমি ছাড়া কেউ বলবে না, সবাই ভদ্র মানুষ তো, এরা বলবে না। তো তারপরে দোয়া খতমিল কোরআন যোগ করেছে এর মধ্যে। তার মধ্যে মনে হচ্ছে বাপের প্রত্যেক সম্পত্তি, নিজের বই। কোরআন আল্লাহর কালাম, কার কালাম? আল্লাহর কালাম এটা। এর মধ্যে তুমি যোগ করলে কেন? আবার রুকু যোগ করেছে। কি যোগ করেছে? রুকু। আপনারা শুনে হতবাক হবেন না, বহু আগে বলেছে, এই কোরআনের মধ্যে রুকু যোগ করা এটা আর এক বেহুদা কাজ হয়েছে। কয়টা রুকু আছে?
540। মাশাআল্লাহ, 540টা রুকু কেন জানেন? রমাজান মাসে প্রত্যেক রাত্রিতে 20 রাকাতে 20 রুকু পড়বে। কয় রুকু? 20 রাকাতে 20 রুকু। খতম হয় কত রাত্রিতে? 27 রাত্রিতে। 27 দিয়ে 20কে গুণ দেন কত হয়? 540। এইটা করেছে বেদাতি মোল্লারা 400 শতাব্দী হিজরির পরে, 450 হিজরির দিয়ে করেছে এটা। এটা উজবেকিস্তানের বুখারার কিছু মোল্লা এই কাজ করেছে। যে 20 রাকাতের জন্য এই জালিয়াতিটা করা হয়েছে, সেই 20 রাকাতই তো জাল, তাই না? এখন আপনারা বলবেন যে মক্কা মদিনাতে চালু আছে, চালু আছে নাই, এটা কিন্তু নাই এখন আর। করোনার বছর থেকে 20 রাকাত গেছে, এখন হয় 10 3 13 রাকাত। 13 রাকাতের কথাও হাদিস আসছে, মুস্তাদরাক হাকিমের একটা হাদিস আছে। আপনি 13 রাকাত পড়েন, 11 রাকাত পড়েন, 9 রাকাত পড়েন, হাদিস আছে। কিন্তু যেটা নাই সেটা আমরা পড়তে পারি না। এই 20 রাকাত পড়ার জন্য, এইটাকে জায়েজ করার জন্য কুরআন হিসাব করেছে। কথা কি বুঝতে পারছেন? আমি কিন্তু এইটা জানাই দিছি মানুষকে আজ থেকে 6-7 বছর আগে যে কোরআনের মধ্যে রুকু যোগ করাটা ঠিক না। আমি এই পর্যন্ত রাখলাম এখানে। এই মোল্লাদের বেদাতি সাংকেতিক চিহ্নগুলো ঢুকায় কোরআনের মর্যাদাটা নষ্ট করেছে। কথা বুঝতে পারলেন? শরীফালা কোরআন যেন আর না থাকে, মনে থাকবে তো? রাগ করলেন মনে হয়, তাই না? রাগ করেন আপনি, রাগ করছেন তো শুনে করবেন, আলহামদুলিল্লাহ, তাও তো ভালো। শুনে গালি দিচ্ছেন এটা কিন্তু ভালো, কিন্তু না শুনে গালি দেওয়া এটা কি? আমাকে তো গালি দেই, এটা আমার অভ্যাস হয়ে গেছে।